তাই তো নাকি? হ্যাঁ, প্রত্যেক ছাত্রের টার্গেট আছে। আমরাও ইমানদার এবং গোলাম হিসাবে আমাদের একটা টার্গেট, আমরা আল্লাহকে রাজি করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নিজের সন্তানগুলোকে, অনেকেই আছে দরবারের সাথে জড়িত, এ কথাটা আমি পার্সোনালভাবে আপনাদের ভালোবাসা থাকার কারণে বলছি, কেউ কষ্ট নেবেন না। অনেকেই আছে দরবারের সাথে যুক্ত, প্রতি রবিবারে যায়, মজলিসে অ্যাটেন্ড হয়, তবে অনেকেরই বেটি আছে স্কুলে যায় বেপর্দা অবস্থায়, বলেন সাইকেল চেপে স্কুটি চেপে কলেজে যায়। আপনি কেমন আব্বা, কেমন বাপ? আমি আপনাকে বলবো, আপনার নামাজ আপনাকে জান্নাতে তখন নিয়ে যাবে আপনি যদি এই নামাজ পড়া অবস্থায় আপনার বেটিকে খেয়াল রাখেন, আপনার বেটিকে পর্দা করান। জোরে বলুন। কারণ এক নারী যদি জাহান্নামে যায়, চারজন পুরুষকে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। কয়জন পুরুষকে? চারজন। পিতাকে দিয়ে যাবে বড় ভাই, নিজের স্বামীকে, নিজের বড় সন্তানকে, এই চার পুরুষকে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। আমি বলবো ভাইজান, আপনি যাই করেন না কেন, আপনার বেটিকে বলেন, ও আমার মা, ও আমার মা, তোমাকে মা বলে সম্বোধন করে বলছি, তুমি যদি আমাকে ভালোবেসে থাকো। কারণ অনেকেই বলে মেয়েরা বেশি পিতাকে ভালোবাসে, ঠিক কি না? হ্যাঁ, এটা বাস্তব। ছেলের থেকে মেয়ে বেশি ভালোবাসে পিতাকে। আমি বলবো মা, তোমার ভালোবাসা তখন সার্থকতা হবে তুমি যদি পর্দায় থাকা অবস্থায় তোমার বাপের কাছ থেকে তুমি দিনদার ছেলের হাতের ছেলের কাছে যাবে, তোমার কারণে যদি তোমার পিতা জান্নাতি হয় তাহলে তোমার ভালোবাসা সার্থকতা হবে। জোরে বলুন। আর যদি তোমার বেপর্দার কারণে তোমার বাপ আমল করার পরেও জাহান্নামী হয়, তোমার ভালোবাসা দেখিয়ে কাঁচকলা হবে। আমি বলবো ও আমার বোন, তুমি সর্বশ্রেষ্ঠ সম্পদ। আল্লাহর নবী বলেছে দুনিয়ায় যা কিছু দেখা যায় সব সম্পদ, সেই সম্পদের ভিতরে সবচাইতে উৎকৃষ্ট সম্পদ হলো একটা নারী। কারণ একটা নারী যদি ভালো হয় একটা পরিবার ভালো হবে, একটা নারী যদি ভালো হয় একটা সমাজ ভালো হবে, একটা নারী যদি ভালো হয় একটা জেলা ভালো হবে, একটা নারী যদি ভালো হয় একটা দেশ ভালো হবে, একটা নারী যদি ভালো হয় সারা বিশ্ব ভালো হবে। জোরে বলুন। কারণ আপনার কাছে বলে যায়, একটা নারীর কারণে আমার আপনার নবী কলিজার টুকরা আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তানার গর্ভে থেকে নবী এসেছেন। সেই নবী সারা বিশ্ববাসীকে সত্যের পথ দেখিয়ে দিয়ে গেছেন, সত্যের কথা বলে গেছেন, আল্লাহ চেনার পদ্ধতি এই কোরআন দিয়ে গেছেন। জোরে বলুন। আজানগাছি রহমাতুল্লাহ আলাইকে ভেবে দেখেন, তিনি আসমান থেকে ডাইরেক্ট আসেন নাই, তিনি এক নারীর গর্ভ থেকে এসেছেন। আল্লাহ তানার আম্মা জানকে জান্নাতি করুক, জানার কারণে আমরা এত বড় মুর্শিদ পেয়েছি। জোরে বলুন।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য মা, তুমি যদি আমার জনম দুঃখিনী মা হতে, আমি তোমার কদমে লুটিয়ে পড়তাম মা। ও মা, তুমি একবার পর্দা করো, কারণ তুমি যদি পর্দা না করো তোমার নামাজও হবে না, তোমার কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না। তুমি পর্দা করে চলো, অল্প ইবাদত করো, এই অল্প ইবাদত পর্দা করার কারণে তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আল্লাহর নবী বলে চার কাজ করবে নারীরা, নামাজ পড়বে, রোজা রাখবে, স্বামীর খেদমত করবে এবং পর্দা পুশিতার সাথে নিজের লজ্জা স্থানকে হেফাজত করবে, আবরুকে হেফাজত করবে, নিজের সৌন্দর্য নিজের সৌন্দর্য প্রদর্শন করে চলবে না। আল্লাহর নবী বলে ওই নারীর জন্য জান্নাতের আটটা দরওয়াজা আল্লাহ খুলে দিবেন, যে কোনো দরওয়াজা দিয়ে ওই নারী জান্নাতে প্রবেশ করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজান, আমি মাপ চাইছি, আমি সন্তান হিসাবে বলেছি, আমি ভাই হিসাবে বলেছি, আমিও একজন সন্তান, আমিও একজন ভাই, আমারও বোন আছে, আমারও বিবি আছে, আমারও মা আছে। আমি বলবো আমার কথা আমি বলছি, কারণ আমি যে কাজ করব না সে কাজ মেম্বারে রসুলে বলা যাবে না, কারণ আল্লাহ জিহবা জাহান্নামে কাঁচি দিয়ে কাটবে। তুমি যেটা করো না সেটা বলো না, আমি করি বলে সেই জন্য বলছি। আমার বিবি আছে, আজও পর্যন্ত মার্কেটে গিয়ে নিজের পছন্দ মতন কাপড় কিনল না। আমার মায়ের কথা বলছি, আমার আব্বাজান আছেন, আমার আব্বাজান যা এনে দেন আমার আম্মা তাই পছন্দ করে। আমার বোন ঈদের সময় বলো যা কিছু দরকার আমি এবং আমার ছোট ভাই আমার আব্বা যা এনে দেয় আমার বোন সেটা নিতে বাধ্য, কারণ আমরা যেটা এনে দেব আমার বোনের জন্য সেটাই ভালো, ঠিক কি না? কোনোদিন জেদ করলো না আমার ভাইজান, আমি করেছি, সেই জন্য আপনাদেরকে ছোট ভাই হিসাবে, সন্তান হিসাবে, নাতি হিসাবে বলে গেলাম, আপনি ভেবে দেখেন এই কাজগুলো যদি আপনার ভিতরে না থাকেন, আপনি হয়তো মাথায় টুপি আছে হাজি সাহেব, নিজেকে দরবারে নিয়ে যান, ঠিক আছে, তবে আপনার বিবি আপনার বেটি যদি পর্দা না করে আপনার নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। সেই জন্য হয়তো একটু উঁচু গলায় কথা বলেছি, আমাকে মাফ করবেন, আমি মাফ চাইছি, আপনাকে শোধরানোর জন্য আমি এসেছি। কারণ যে জিনিস, যে অসুস্থতার কারণে যে ট্যাবলেট দরকার সেই ট্যাবলেট ডাক্তার দেয়। ডাক্তার এটা মনে করে না এই ট্যাবলেটটা একটু তেতো, যদি আমার রুগীকে আমি দিই ওর কষ্ট হবে, ডাক্তার এটা মনে করে? বলেন না। যেটা দিলে আমার রুগী তাড়াতাড়ি সুস্থতার দিকে যাবে, ডাক্তার সেই প্রেসক্রিপশন লেখে। আমি সেই ডাক্তার হিসাবে, আমি তো নগণ্য, আমি গুনাহগার, আল্লাহ আমার দ্বারাই বলিয়ে নিয়েছেন, আমি সেই কথাগুলো বলেছি। আপনার যদিও একটু কষ্ট লাগে মানা লাগবে, যদি মানেন এই চিরস্থায়ী নয়, এই ক্ষণস্থায়ী জিন্দেগি, আপনি কষ্ট হয়তো একটু হতে পারে, তবে চিরস্থায়ী জিন্দেগি, চিরস্থায়ী বালাখানা, চিরস্থায়ী শান্তির ঠিকানা জান্নাতের হকদার আপনি হয়ে যাবেন।
এটাই আমার উদ্দেশ্য, এটাই আমার মাকসাদ, এটাই নিয়ে আমি ময়দানে নেমেছি। আল্লাহ যতদিন হায়াতে রাখবে আমি আপনাদের কদমে পড়েও দিনের কথা বলে যাব। আপনার যদি মানেন, আপনি যদি নাও মানেন, আমি আপনার কদমে পড়ব। ভাইজান আপনি মানেন, কারণ আপনার আমার সাথে অনেক সম্পর্ক আছে। আপনি আমার কালিমার ভাই, দুনিয়ায় একই সাথে সব কিছু করছি। আর হাসরের ময়দানে একদি একজন ওদিকে থাকবে আর একজন ওদিকে থাকবে, এটা মানাই না। একজন ইমানদার হিসাবে আমরা আল্লাহর নবীর উম্মত। আমার আপনার নবী সর্বপ্রথম জান্নাতের দরওয়াজার সামনে যাবে। নবী দরওয়াজার সামনে না গেলে জান্নাতের দরওয়াজা খুলবে না। নবী জান্নাতের দরওয়াজার সামনে যাবে, জান্নাতের দরওয়াজা অটোমেটিক খুলে যাবে। আমার আপনার নবী সর্বপ্রথম জান্নাতে কদম রাখবে। আমরা সেই নবীর উম্মত হওয়ার কারণে আমরাও নবীর সাথে সাথে একসাথে জান্নাতে কদম রাখতে চাই। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক জিনিসটা বুঝে নিয়ে নিজের বিবেকের সাথে, নিজের অন্তরের সাথে, নফসের সাথে মোকাবেলা করে আল্লাহর কথাটাকে মেনে নেওয়ার আমাদের সকলের তৌফিক দিক। একটু জোরে বলুন না আমিন। ভাইজান, কেউ কষ্ট পান নাই তো আপনারা? আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, মনে রাখবেন তো আমাকে। আমি যে কথাগুলো বললাম ভাইজান, একটু বালিশে মাথাটা রেখে চিন্তা করবেন, একটু বালিশে মাথাটা রেখে চিন্তা করবেন। আমার নামে অনেক কিছু হয়, আমি কিছু মনে করে মনে করি না। আমি জানি আল্লাহর নবীও অনেক কথা শুনেছে, তিনি তো শ্রেষ্ঠ মানব। জোরে বলুন না সুবহান। আমি আপনাদের কাছে এসেছি, আমার কোনো স্বার্থ নেই ভাইজান। আমি এসেছি আমারও যাতে আমারও আখেরাত সুন্দর হয়, যাতে আপনাদেরও আখেরাত সুন্দর হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমার জবান দিয়ে যা কিছু বলিয়েছে, আমি সর্বপ্রথম রবের কাছে ভিক্ষা চেয়ে নিচ্ছি, ও রব ওইগুলো আমাকে মানার তুমি সর্বপ্রথম তৌফিক দাও। আমাদের সকলকেও ওই কথাগুলো মেনে নিয়ে আমল করার তুমি তৌফিক দাও। সকলে বলুন আমিন। আমি।